পরোয়ার ভাইয়ের অত্যন্ত কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত আপনারাই। এই জন্য আজকে এখানে সর্বপ্রথম প্রধান অফিস হিসেবে এটি পরিগণিত হচ্ছে। এখনো পর্যন্ত শরাফপুর ইউনিয়নে নির্বাচনী কোনো অফিস আমরা উদ্বোধন করি নাই। অতএব আকড়াবাসীর সৌভাগ্য এবং আমাদেরও সৌভাগ্য যে আমরা আপনাদের সাথে অফিস উদ্বোধন করার এই সঙ্গে একাত্রিত হয়ে অফিস উদ্বোধন করতে পারছি। আল্লাহ আমাদের সেই তৌফিক দিয়েছেন। আমরা চাই এই অফিসের মাধ্যমে আগামী দিনে এই শরাফপুর ইউনিয়নের প্রতিটা ঘরে ঘরে দাঁড়িপাল্লার আওয়াজ পৌঁছে যাক এবং এদেশের শান্তি এবং সুখীর যে নিশান জামাত ইসলামী ধারণ করে এই জাতিকে ঐক্যবদ্ধ করার এক দৃঢ় সংগ্রামের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটাই সফল হোক। দেশ, ধর্ম, জাতি সকলে মিলে বাংলাদেশের শান্তির একটা আবহ তৈরি করে এই দেশবাসীকে সুখ শান্তির দিক দেখাক। দীর্ঘ 54 বছরের হতাশা, দুর্দশা, বঞ্চিত হতভাগা মানুষগুলো যারা শুধু খালি দেশের লুটপাটের ভিতর দিয়ে একটা বিরাট জীবন সময় আমাদের কাছ থেকে অতিবাহিত হয়ে গেছে। আমরা আর চাই না অতীতের এই চূর্ণ বিচ্ছিন্ন জীবন, আমরা চাই শান্তি শৃঙ্খলা এবং সুন্দর জীবন। সেই জীবন এই শরাফপুর ইউনিয়নের শুভ সূচনা হোক চাঁদগড়ের অফিস থেকে। একথা বলেই আজকের এই জামাত ইসলামী নির্বাচন অফিসের শুভ উদ্বোধনী ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।
সবাই যাবেন, একটু মিষ্টি মুখ আছে, মিষ্টি নিয়ে আপনারা সবাই যাবেন। একটু সংক্ষিপ্ত দোয়া মোনাজাত করার জন্য আহ্বান জানাচ্ছি উপজেলা শুরা কর্মপরিষদ সদস্য জনাব আল্লাহ মাওলানা আজহারুল ইসলাম।